সরকারি চাকরিকে বলা হয় সোনার হরিণ, কিন্তু বর্তমানে ঊর্ধ্বগতির বাজারে তাদের বেতনের কাঠামো অনুযায়ী এই সোনার হরিণকে গ্রাস করে নিচ্ছে। আজকের ভিডিওতে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির একটি আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সুখবর, সরকারি চাকরিজীবীদের জন্য আসছে নতুন বেতন কাঠামো। 2025-26 বাজেটে বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার। চলুন জেনে নেই কার কত শতাংশ উপকৃত হবেন এই বেতন বৃদ্ধি করলে। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছিল। অবশেষে সরকার সেই দাবি পূরণ করতে যাচ্ছে। নতুন বাজেটে 15% বেতন বৃদ্ধি হতে পারে। নিম্ন গ্রেড থেকে উচ্চতর গ্রেড সকল পর্যায়ে কর্মচারীদের জন্য বাড়বে মূল বেতন। বিশেষ করে গ্রেড 16 থেকে 20 যেন কর্মচারীদের এখানে বেশি উপকৃত হবেন, কারণ তাদের বেসিক অনুযায়ী পার্সেন্টের পরিমাণটি বৃদ্ধি পাবে। শুধু বেতন নয়, মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়াও বাড়ানোর পরিকল্পনা রয়েছে সরকারের। এতে করে চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নত হবে। নতুন বেতন কাঠামো 2025 সালের জুলাই মাস থেকে কার্যকর হতে পারে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী পুরো প্রস্তাবনাটি প্রায় চূড়ান্ত অবস্থাতে রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন এটি একটি ভালো পদক্ষেপ হলেও বাজার নিয়ন্ত্রণ এবং মূল্যস্ফীতির দিকে সরকারের কড়া নজর দেওয়া জরুরি। চলুন জেনে নেই কার কত শতাংশ বেতন বৃদ্ধি হচ্ছে। 2025-26 অর্থবছরের সমন্বিত বাজেট অনুযায়ী সরকারি চাকরিজীবীদের মূল বেতনের উপর ভিত্তি করে 15% বেতন বৃদ্ধির আলোচনা রয়েছে। তবে এটি এখনও চূড়ান্ত হয়নি, বরং প্রস্তাবনা পর্যায়ে আছে। কিছু সম্ভাব্য বর্তমান অবস্থান আলোচনার ভিত্তিতে প্রথম থেকে 20তম গ্রেড পর্যন্ত আপনাদের এই বেতন বৃদ্ধি হতে পারে। নিম্ন গ্রেড 14 থেকে 20-এর ক্ষেত্রে বৃদ্ধির হার বেশি হতে পারে, সেটি প্রায় 15 থেকে 20%। উচ্চতর গ্রেড 1 থেকে 13তম কিছু কম হারে বেতন বৃদ্ধি হতে পারে, সেটি 10 থেকে 12%। মহার্ঘ ভাতা বাড়ার সম্ভাবনা আছে, যা বাস্তবিকভাবে মোট মাসিক আয় আরও বাড়বে। অফিসিয়াল ঘোষণাটি কবে আসতে পারে? বাজেট ঘোষণার জুন 2025। বাংলাদেশে বার্ষিক বাজেট ঘোষণা সাধারণত জুন মাসে হয়ে থাকে। বেতন বৃদ্ধি বাস্তবায়ন জুলাই 2025 থেকে এটি কার্যকর হতে পারে। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। দ্রুত এটির একটি প্রজ্ঞাপন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই প্রজ্ঞাপনটি জারি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের সামনে ভিডিও আকারে উপস্থিত করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।